Hello student, good morning. PS ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব তোমাদের সাথে geography chapter 3 বারিমন্ডল। দ্বিতীয় ইউনিট টেস্টে তোমাদের এই চ্যাপ্টারটা রয়েছে এবং চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট এবং এই অধ্যায়েরই আমি কিছু ইম্পর্টেন্ট 2 নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করছি। তো চলো, প্রথম প্রশ্ন রয়েছে জোয়ার ভাটা বলতে কি বোঝো? তোমরা উত্তরগুলো দেখে নাও, পারলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা খাতাতে নোট ডাউন করে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো তোমাদের যেটা মনে হয় সেটা করে নিতে পারো। তারপর দেখো, সারাসারির বান বলতে কি বোঝো? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। আর সবচেয়ে বড় কথা, মাধ্যমিকে তো কোনো সাজেশান হয় না সেরকমভাবে, তোমাদের পুরোটাই পড়তে হয়। ভালো রেজাল্ট করতে চাইলে তোমাদের পুরো বইটা ভালোভাবে পড়তে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো আগে থেকে সব প্র্যাকটিস করতে হবে, ভালোভাবে পড়তে হবে, মনে রাখতে হবে। তো চলো, পরের প্রশ্ন হচ্ছে সিজিকি সম্বন্ধে যা জানো লেখো। পরের প্রশ্ন, প্রতিযোগ ও সংযোগ অবস্থান বলতে কি বোঝো? তারপরে দেখো, চান্দ্র জোয়ার কাকে বলা হয়? দেখো উত্তরটা দেখে নাও। পরের প্রশ্ন রয়েছে, দেখে নাও, সৌর জোয়ার বলতে কি বোঝো? এরপরে এদিকে দেখে নাও, মুখ্য জোয়ার বলতে কি বোঝো? তারপরে দেখো, তেজ বা ভরা কোটালকে কেন সর্বোচ্চ জোয়ার বলা হয়? তারপরে এদিকে দেখো, ভরা কোটাল বলতে কি বোঝো বা ভরা জোয়ার বলতে কি বোঝো? তারপর দেখো, মরা কোটাল কাকে বলে, চিত্রসহ লেখো। দেখো কাকে বলে দেয়া রয়েছে, সঙ্গে চিত্রটা তোমরা প্র্যাকটিস করতে পারো, দেখে নাও। এরপর দেখে নাও, বারিমন্ডল বলতে কি বোঝো? তারপর দেখো, পৃথিবীতে কয়টি ও কি কি মহাসাগর আছে, এটা তো তোমরা ছোটো থেকেই পড়েছো। পরের প্রশ্ন দেখে নাও, শৈবাল সাগর বলতে কি মানে শৈবাল সাগর কাকে বলে? পরের প্রশ্ন রয়েছে দেখো, উপসাগরীয় স্রোত বলতে কি বোঝো? তারপর দেখে নাও, সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও অথবা সমুদ্র স্রোত কাকে বলে? পরের প্রশ্ন, হিমপ্রাচীর কাকে বলে? নেক্সট প্রশ্ন, মগ্নচড়া বলতে কি বোঝো? বা দেখো মগ্নচড়ার টিকাও হিসেবেও আসতে পারে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন করতে পারে। এদিকে দেখো, মগ্নচড়া কিভাবে সৃষ্টি হয়? নেক্সট প্রশ্ন দেখে নাও, মগ্নচড়ার গুরুত্ব কী? ল্যাব্রাডর স্রোতের পরিচয় দাও। পরের প্রশ্ন দেখে নাও, ব্রাজিল স্রোতের পরিচয় দাও।
নেক্সট প্রশ্ন দেখো নাও, পেরু স্রোত বা হামবোল্টের পরিচয় দাও। জাপান স্রোত ও বা কুরোশিও স্রোতের পরিচয় দাও। দেখো এদিকেও রয়েছে বেঙ্গুয়েলা স্রোতের পরিচয় দাও। দেখে নাও। পরের প্রশ্ন রয়েছে মৌসুমী স্রোত কি? অন্তঃস্রোত বা বহিঃস্রোত বলতে কি বোঝো? ছবিটা একবার দেখে নাও। আর বহিঃস্রোত এটা। পরের প্রশ্ন রয়েছে জাপানের পূর্ব উপকূলে ঘন কুয়াশার সৃষ্টি হয় কেন? এরপর রয়েছে জাপান উপকূলে প্রচুর মাছ পাওয়া যায় কেন? নিউ ফাউন্ডল্যান্ডের কাছে প্রায়শই ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হয় কেন? উত্তরটা দেখে নাও। পরের প্রশ্ন রয়েছে দেখো, আটলান্টিক মহাসাগরে দুটি উষ্ণ স্রোতের নাম করো। নেক্সট প্রশ্ন দেখো, শৈবাল সাগর প্রশান্ত মহাসাগরের কোথায় দেখা যায়? পরের প্রশ্ন দেখে নাও, প্রশান্ত মহাসাগরের শৈবাল সাগর কোন কোন স্রোতের অবস্থা আবদ্ধ, কোন কোন স্রোতের দ্বারা আবদ্ধ? আর 2 নম্বর, এই অধ্যায়ে 2 নম্বরের প্রশ্ন উত্তর সমস্ত আমি তোমাদেরকে এই ভিডিও আকারে দিয়ে দিলাম Chaya প্রকাশনের বই থেকে। তোমরা পারলে খাতাতে অবশ্যই নোট ডাউন করে রাখতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে পড়তে পারো। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে এবং তোমাদের সাথে এই ভিডিওগুলি তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। আর এরকম আরও অন্যান্য সাবজেক্টের ভিডিও পেতে হলে আমার কমেন্ট বক্সে, আমার ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো আমি তোমাদের জন্য আরও চেষ্টা করবো এরকম ভিডিও আনার। Thank you for watching.